الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم وصدق رسوله الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আপনি আমাকে রমজানুল মোবারকে পৌঁছিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বড় দয়াবান, বড় মেহেরবান। আমাদেরকে তো রমজানে পৌঁছাইছেনই, রমজানের কাজগুলো করারও সুযোগ করে দিয়েছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কত ভাই আছে রমজানে পৌঁছেছেন, কিন্তু রমজানে পৌঁছার পর দুই কারণে হয়তো রমজানের কাজগুলো করার সুযোগ হয় নাই। একটা কারণ হলো রমজানে পৌঁছেছেন ঠিক আছে, কিন্তু পৌঁছার পরেই মারা গিয়েছেন, ইন্তেকাল হয়ে গেছে। রমজান পালন করার মতো সুযোগ তার হয় নাই। আরেকটা কারণ হলো এমনও হতে পারত যে আল্লাহ পাক রমজানে পৌঁছেছেন ঠিক আছে, কিন্তু এমন অসুস্থ বানাইছেন যে তার দ্বারা রোজা রাখা সম্ভব হচ্ছিল না। তার দ্বারা হয়তো তারাবি পড়া, কোরআনে পাকের তেলাওয়াত করা, জিকির আজকার করা সম্ভব হয়তো হচ্ছে না। কিন্তু আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মৌলায়ে করিম রাব্বুল আলামিন আমাদের সার্বিকভাবে প্রস্তুত করেছেন রমজানের হক আদায় করার জন্যে, রমজানের কাজগুলো করার জন্যে। ইহা আল্লাহ পাকের বড় দয়া, বড় মেহেরবানি। এই জন্য বারবার শুকরিয়া আদায় করা দরকার। কাজ তো আসলে মানুষ কেউ করতে পারে না, নেক কাজ কারো পক্ষে করা সম্ভব নয়, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দেন তাদের দ্বারাই সম্ভব হয়। তো আল্লাহ পাক আপনি আমাকে দিয়ে যে কাজ করাইতেছেন, এমন তো নয় যে আমি করতেছি, বরং আল্লাহ পাক আমাকে দিয়ে করাইতেছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রমজানে আমাদেরকে দিয়া আজকে দুইটি রোজা চলছে।
প্রথম রোজা হয়েছে বৃহস্পতিবার, আজকে শুক্রবার, দ্বিতীয় রোজায় আমরা পৌঁছেছি। জানি না রমজানের শেষ পর্যন্ত পৌঁছতে পারবো কিনা। রমজানুল মোবারকে আরও অনেক কিছু পাওয়ার রয়ে গিয়েছে, শবে কদর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই রমজানুল মোবারক তিন ভাগে ভাগ করা হয়েছে। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রথম 10 দিন হলো রহমতের, সেই 10 দিন, 10 দিনের দ্বিতীয় দিন আজকে চলছে। রহমত, আল্লাহ পাকের রহমত যিনি পেয়ে গিয়েছেন, তার জীবনে দুনিয়ার জিন্দেগিতে যদি অসুখ বিসুখ হোক, দুঃখ যন্ত্রণা হোক, বিপদ আপদ হোক, যা কিছুই হোক না কেন, সেই ব্যক্তি যদি রহমতের লায়ক হয়ে যায়, তিনি সফল, তিনি কামিয়াব। সফলতার জন্যে আল্লাহ পাকের রহমত একান্ত প্রয়োজন। রহমতের মানে এই নয় যে তিনি মন্ত্রী হয়ে যাবেন, এটাই খালি রহমত। তিনি সার্বিক সুস্থ থাকবেন, ইহাই রহমত। বড়লোক হয়ে যাবেন, ইহাই রহমত। না, আল্লাহ পাকের রহমত একজন চরম অসুস্থ ব্যক্তির উপরেও আসতে পারে। আল্লাহ পাকের রহমত একেবারে অভাবী ব্যক্তির কাছেও আসতে পারে। যেই ব্যক্তি হোক না কেন, তিনি যদি রহমতের লায়ক হয়ে যান, তার আর কোনো চিন্তা নাই, তার আর কোনো চিন্তা নাই। সারা জিন্দিগি যদি এমন হয় যে কামার, কামার চিনেন না? এদেরকে না করেন। কামার লোহা দিয়া যন্ত্র তৈরি করে, দা বটি তৈরি করে কামার, ঠিক আছে কিনা? বলে এই এক কামার ছিল এমন যে সে দিনে যা কামাইতো তার দিনেরটা দিনেই শেষ হয়ে যেত, আগামীকালকের মতো কিছু তার থাকতো না, এমন উপার্জন সে করতে পারতো না। কিন্তু তার অবস্থা ছিল এমন, যখন আজান হইতো তখন হাতুড়ি যখন উপরে উঠাইছে, উঠানির পরে যদি আজান হয় তাহলে হাতুড়ি দিয়ে আর এই লোহার উপরে আর এই হাতুড়ি ফালছে না, এই হাতুড়ি আর লোহার উপরে ফালায় নাই। কেন? আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছেন নামাজের জন্যে, কাজ করা আমার বন্ধ, আমি আর কাজ করব না। শয়তান আরেকটা কাজ করাইব, আরেকটা বাড়ি দেওয়াইব, এরকম করাইতে করাইতে আমাদেরকে শয়তান কোন পর্যন্ত নে, নামাজ জামাত চলে গিয়েছে, আচ্ছা ঠিক আছে পড়বাম নে, ওয়াক্ত চলে গিয়েছে, যাইতে যাইতে দেখা যায় যে এই ওয়াক্ত আমার আর নামাজটাই আর হইল না, এমন কাজ আমার সামনে এনে তুলে দেয়।
তো ওই কামারের অবস্থা কি হয়েছে? আল্লাহ পাকের রহমতের লায়েক হয়ে গেছে। আর রহমতের লায়েক হওয়ার কারণে তার ইমানের সাথে মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, এই কামারের দাফন কাফন, গোসল থেকে নিয়ে দাফন কাফন দাফন সহ সব কিছু আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে করাইছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তাকে যে এইভাবে নাড়ানো যায় না, গোসলে নেওয়া যায় না, লম্বা কাহিনী। তার বিবির কাছে গিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা, দিনদার ব্যক্তি যারা, ইমাম খতিব যারা, ওনারা জিজ্ঞেস করলেন তার কি বিশেষ কি আমলটা ছিল? বলে যে তার একটা আমল আমরা জানি, আজানের পরে আর কোনো কাজ করতো না, রাত্রিবেলা ঘরে এসে কোরআনে পাককে ধরতো, শুইতো, কোরআনে পাক খুলে হাতাইতো আর বলতো, হাত দিয়ে দিয়ে হাত বুলিয়ে বুলিয়ে চোখের পানি ছাড়তো আর বলতো, জীবনে সবাই পারলাম, কোরআনে পাকটা পড়তে পারলাম না। আল্লাহ তুমি কি বলেছ এই কালো কালো অক্ষরগুলোতে, এই কালো লেখায় তোমার কি লেখা, কি শব্দ, কি আওয়াজ, কি বাণী আমার জবান দিয়ে বের হয় না, আমি পারি না। এই আফসোস করতো আর পাতার পর পাতা উল্টাইতে থাকতো, হাতাইতে থাকতো, হাতাইতে হাতাইতে কোরআনে পাক শেষ করতো এইভাবে। আবার চোখের পানি মুছে কেঁদে কেঁদে দোয়া করে কোরআনে পাক একটা উঁচু স্থানে উপরে, আমরা আগে বলতো ফুলটঙ্গি, ফুলটঙের মধ্যে রেখে দিত। এই তো ছিল তার আমল। অভাবী হতে পারে, কিন্তু একেবারে একটা এমন কাজ যে কাজটা সাধারণত কেউ করে না, এমনকি তার কাছেও গিয়ে কেউ বসে না, সালি পড়বে, অথচ তিনি রহমতের লায়েক হয়ে গেছেন। তো রমজানুল মুবারক প্রথম 10 দিন হলো রহমতের। আমরা যদি এই রহমতের লায়েক হতে পারি, আমরা কামিয়াব। একজন ব্যক্তি রহমতের লায়েক হতে পারলো না, তার জন্য দ্বিতীয় 10 দিন মাগফিরাতের। বলেন, যদি শুরু দিয়ে কেউ ভালো কাজ না করতে পারে, শেষ দিয়ে কি করা সম্ভব হয়? এমন তো বলবো না যে প্রথম দিয়ে যদি সে রহমতের লায়েক না হতে পারে তাহলে মাগফিরাতের লায়েক হবেই না, এমন তো বলবো না, কিন্তু কঠিন কঠিন। ভালো কাজ যদি শুরু থেকে কেউ না করতে পারে, হঠাৎ করে কেউ ভালো কাজের যোগ্য হতে পারে না। যদি রহমতের লায়েক না হওয়া যায়, মাগফিরাতের লায়েক না হওয়া যায়, মাগফিরাত মানে ক্ষমার যোগ্য, ক্ষমার যোগ্য হয়েছে, ক্ষমার যোগ্য না হওয়া যায়, শেষ 10 দিন হলো ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির 10 দিন। জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ পাক কত কত ধরনের আয়োজন করেন।
বাংলাদেশে নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে শপথ গ্রহণ হবে। এই ফরমান সরকার থেকে জারি হওয়ার পরে কেমন মনে করেন, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, আশপাশ, চতুর্দিক নিরাপত্তা সহ কি পরিমাণ কাজ তাদের হাতে আসছে, কতগুলি কাজ তাদের আঞ্জাম দিতে হয়েছে। এটাকে শুধুমাত্র শপথ কার্যটা সমাধা করার জন্যে কতগুলি কাজ তাদের করতে হয়েছে। যারা এখানে কাজ করেছে, প্ল্যান করেছে, তারাই শুধু বলতে পারবে, আমরা এখানে বসে থেকে বলতে পারবো না কি পরিমাণ ব্যস্ততা তাদের গেছে ওই দিন, এর এক সপ্তাহ আগে থেকে কি পরিমাণ ব্যস্ততা গেছে, কি পরিমাণ সতর্কতা গেছে, কি পরিমাণ প্রস্তুতি গেছে। আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারকের শেষ দশকে আপনি আমার মুক্তির ফায়সালা দিবেন, ঘোষণা দিবেন, একজন দুজনকে নয়, কোটি কোটি মানুষকে আল্লাহ পাক মুক্তির ঘোষণা দিবেন। আপনি মনে করেন না আমি বোধহয় মুক্তির লায়ক হতে পারবো না, আমাদেরকে নিয়েই তো কোটি কোটি মানুষ। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। আমাদের আশা তো ইহা, আল্লাহ পাক সেহরি খাওয়াইতেছেন, তারাবি পড়াইতেছেন, কোরআনে পাক তেলাওয়াত করাইতেছেন, রোজা রাখাইতেছেন, গুনাহ থেকে বাঁচায়া রাখতেছেন। রমজানের শেষে কি দুজক থেকে মুক্তি না দিয়ে জাহান্নামে দেওয়ার জন্যে? নাউজুবিল্লাহ। কি বলেন, আশা নাই জান্নাতের? আমরা আশাবাদী ইনশাআল্লাহ। গুনাহ তো হয়েছে, গুনাহ তো একটাও ছাড়ি নাই। আল্লাহ পাকের নাফরমানি কি পরিমাণ করেছি, চোখে হাতের কাছে গুনাহ এসেছে আর ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, এমন মনে হয় না আমাদের দ্বারা হয়েছে। খুব কঠিন দিন। শয়তান গুনাহকে এমনভাবে আপনি আমার কাছে উপস্থাপন করে, গুনাহ না করে থাকাটা একজন মানুষের জন্য মস্ত বড় একটা জিহাদ, মস্ত বড় একটা জিহাদ। এরপরেও আল্লাহ পাক আপনি আমাকে নৈরাশ হতে নিষেধ করেছেন, আর আপনি আমার মুক্তির জন্য এরকম রমজানুল মোবারকের সুযোগ করেছেন, সুব্যবস্থা করেছেন। ফেরেশতারা প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুত হচ্ছে, মাঠ প্রস্তুত করতেছে শেষ 10 দিনের জন্য আপনি আমার জন্য মাঠ প্রস্তুত করতেছে। কিসের প্রস্তুতি? জান্নাতে যাওয়ার শপথ পড়ানো হবে, জান্নাতের শপথ। আল্লাহ পাক আপনি আমাকে, আমরা আশাবাদী, শেষ 10 দিনে জান্নাত নসিব করবেন, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিবেন ইনশাআল্লাহ।
তো রমজানুল মুবারক তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 10 দিন রহমতের। আমরা যদি এখন এইভাবে বসে থাকি যে আল্লাহ পাক কি আমাদেরকে আর নৈরাশ করবেন, নৈরাশ হইতে তো নিষেধ করছেন, আমরাও নৈরাশ না, ক্ষমা পাইবই, তওবা একটা করে নেব শেষে। এখন থেকে রোজার দরকার নাই, তারাবিরও দরকার নাই, তেলাওয়াতেরও দরকার নাই, জিকির আজকারেরও দরকার নাই, নাকি বলেন চলবো না? এই আশা নিয়ে কেউ যদি বসে থাকে, কোনো ব্যক্তির মুখ দিয়ে, কোনো ব্যক্তির অন্তরে যদি এই কথা বদ্ধমূল হয়ে যায়, আল্লাহ পাক ক্ষমাকারী, তিনি দয়াবান, তার কাছে ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যাবে, তওবা করলে তওবা কবুল করে নেবেন, অতএব তওবা একবার করব, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এখন দিন যেভাবে পারি কাটাইতে থাকি, এই একিন যদি কারো বদ্ধমূল হয়, সেই ব্যক্তির জিন্দিগিতে কোনোদিন তওবা নসিব হবে না। বলে তওবা নসিব হইব না মানে কি? প্রত্যেক জুমাত হুজুরের সাথে জুমার নামাজের পরে তওবা করবাম, হুজুরে বলবে আমিও বলবো, এই তওবা হবে না, আল্লাহর কাছে পৌঁছবে না। যদি ওই ভাব নিয়ে কেউ গুনাহ করতে থাকে যে তওবা করবাম তো গুনাহ মাফ হয়েই যাবে, তার তওবা নসিব হবে না। জবান দিয়ে হয়তো বলতে পারে, কিন্তু এই তওবা আল্লাহর কাছে পৌঁছবে না। এই জন্য আমাদের এই আশা সর্বক্ষণ রাখতে হবে যে আমি গুনাহ ছাড়ব এবং আল্লাহ পাকের রহমতের লায়েক হব, তখনই আল্লাহ পাক আর ভালো ভালো কাজগুলো করব, তখন আল্লাহ পাক আপনি আমার এই অনুশোচনা অন্তরে ঢেলে দিবেন, তখন তওবাও কবুল হবে। প্রথম 10 দিনের এই রহমত চলে গেলে জানি না কার জিন্দিগিতে শেষ হয় এই রমজান, জীবনের শেষ রমজান কার হবে জানা যায় না। কিন্তু আপনি আমার সব সময়, আমি নামাজের সময় বলে থাকি যে নামাজে দাঁড়াবার আগে এই চিন্তা চেতনা মাথায় নেওয়া যে হতে পারে এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। ঠিক তেমনিভাবে এই রমজান যে আমরা শুরু করেছি, আপনি আমার এই কল্পনা রাখতে হবে, চিন্তায় রাখতে হবে, চেতনায় রাখতে হবে, হতে পারে আমার জীবনের শেষ রোজা, শেষ রমজান। যদি আমার জীবনের শেষ রোজা হয়, শেষ রমজান হয়, তাহলে আমি এই রমজানকে যেভাবে স্বাগত জানাবার কথা সেভাবেই জানাইতে হবে, যেইভাবে সম্মান করা দরকার সেইভাবেই সম্মান করতে হবে। অর্থাৎ যেইভাবে রমজানের হুকুমগুলো পালন করা দরকার পুরাপুরিভাবে সেইভাবে পালন করব। আমি বলেছিলাম রমজানের শুরু দিয়াই যে চারটা কাজ, চারটা বিষয়ের উপরে আলোচনা করেছিলাম, যে আমার রুজি রোজগার হালাল হতো, আপনি আমার অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত থাকতো, চোখ, মুখ, কান, এগুলো দিয়ে অন্যায় কিছু আমরা করব না। গত সপ্তাহে আলোচনা করেছিলাম এর উপরে যে আমার দ্বারা যেন রমজানের রোজা তো আমি রাখবো, আরেকজনকে ইফতার করাবো, ইফতার করানোর নিয়ত রাখবো অন্তরে। এমনিভাবে আলোচনা হয়েছিল। তো আমরা এই রমজান যদি আমরা সুন্দরভাবে কাটাতে চাই, আল্লাহর কাছে আমার আমলকে পৌঁছাতে চাই, তাহলে আমার রোজাকে ঠিক রাখতেই হবে। ঠিক যদি রাখতে হয় তাহলে আমার শুধু সারাদিন না খেয়ে থাকলে হবে না, আমার হাতের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার জবানের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, কাউকে গালি না দেই, ঝগড়াঝাটি যেন আমার দ্বারা না হয়। রমজানুল মুবারকে কেউ যদি কাউকে গালি দেয়, হাদিসে পাকে আসছে, তাহলে তুমি তাকে বলে দাও ইন্নিমরুম সাইম, আমি তো রোজাদার, আমি তোমার সাথে বাড়াবাড়ি করব না, আমি রমজান সব সহ্য করে নেব, রমজানে সব আমি মেনে নিলাম, আমি তোমার সাথে বাড়াবাড়িতে যাব না। এইভাবে মানুষকে বলে দেওয়া, আর নিজে অন্যায় থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, গালাগালি থেকে বেঁচে থাকা, মানুষকে ঠগানো থেকে বেঁচে থাকা। নিজের অধীনস্থ কোনো কর্মচারী যদি থাকে তাহলে তাদের কাজকে হালকা করে দেওয়া, অধীনস্থ কর্মচারীর কাজ হালকা করে দেওয়া, অধীনস্থ কর্মচারীর উপরে বোঝা না চাপিয়ে দেওয়া, তার সাধ্যমতো কাজ করার সুযোগ করে দেওয়া, সামর্থ্য যতটুকু থাকে। বিশেষ করে নামাজের জন্যে অনেকে আছে কাজের ঝামেলায় নিজেও নামাজে যায় না, কর্মচারী নামাজ পড়ে তাকেও নামাজের সুযোগ দেয় না। আমরা এটা চেষ্টা করব যাতে আমার কারণে আমার অধীনস্থ যারা, তাদের কোনো সমস্যা সৃষ্টি না হয়, তাদের যেন নামাজের অসুবিধা, রোজা রাখার অসুবিধা তৈরি না হয়, ওই দিকটা আমরা লক্ষ্য রাখব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের এই রমজান দেওয়া রমজান আপনি আমার বেশি বেশি করে তওবা করা, মুক্তি তো আপনি আমার পেতে হবে। বলছিলাম যে রমজান তো আমার এমনভাবে চলতো, সবচাইতে বড় কাজ সর্বক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ পাকের কাছ থেকে রহমত পাইতে হলে আপনি আমার মন মানসিকতা এমন তৈরি করতে হবে যে সব সময় যেন আমার চোখে পানি আসতে থাকে, আল্লাহর ভয় যেন অন্তরে ঢুকতে থাকে। সারাক্ষণ আল্লাহর কাছে বেশি বেশি করে কেঁদে কেঁদে দোয়া করা, হে আল্লাহ, জীবনে যা করেছি ভুল করেছি, জীবনে যা করেছি সব ভুল করেছি, আল্লাহ তুমি আমার ভুলগুলো মাফ করে দাও। আমরা শুধু ফরজ নামাজেই পড়ব না, রমজানুল মোবারকে একটু বেশি করে নফল নামাজ আদায় করব। এশাক, চাশত, আওয়াবিন, তাহাজ্জুদ, ওই দিনও বলে গেছিলাম, যেহেতু শেষ রাতে আমরা উঠি সেহরি খাইতে, একটু আগে উঠে পড়ব। 2-4 রাকাত না পারলে অন্তত কমপক্ষে 2 রাকাত নামাজ হলেও পড়ে, সারা বছর তাহাজ্জুদ পড়তে না পারলেও যেহেতু রমজানে উঠেই পড়ি, একটু আগে উঠে 30টা দিন 2 রাকাত করে 60 রাকাত নামাজ হবে কমপক্ষে, কমাস কম 2 রাকাত করে 2 রাকাত 4 রাকাত করে যদি পারি, তাহাজ্জুদের নামাজ পড়লাম, আল্লাহর কাছে একটু দোয়া করলাম, কান্নাকাটি করলাম, একটু সময় ধ্যান খেয়ালের সাথে একটু জিকির করলাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অল্পক্ষণ একটু জিকির করলাম ধ্যান খেয়ালের সাথে, তাহলে অন্তরের সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে। জিকির ছাড়া জাকের যতক্ষণ জিকির না করে ততক্ষণ মজকুরের সাথে সে মিলতে পারে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জাকের না হবে, জিকিরকারী না হবে, তার অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি হবে না। এই জন্য রমজানুল মোবারকে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্যে এটাকে বলা হয় তাআল্লুক মা আল্লাহ, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। আমি আল্লাহর রহমত নিব, মাগফিরাতের লায়ক হব, শেষে আমি শবে কদর পেয়ে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট নেব, অথচ যিনি দিবেন তার সাথে আমার সম্পর্ক নাই, এটা হইতে পারে না। তাআল্লুক মা আল্লাহ মানে আল্লাহ পাকের সাথে সম্পর্ক করা, এটা জিকির ছাড়া হয় না। জিকির আজকার যখন থাকে তখন তার দিল নরম থাকে, দিলের মধ্যে আল্লাহ পাকের এই মহব্বতের ঢেউ, মহব্বত গাঢ় হয়, মহব্বতের ঢেউ উঠে। এই জন্য আমরা চেষ্টা করব শেষ রাত্রের দিকে একটু জিকির আজকারও করতে। কোরআনে পাকের তিলাওয়াত বলা হয়েছে রমজানুল মুবারক হলো কোরআন নাজিলের মাস, বেশি বেশি করে কোরআনে পাকের তিলাওয়াত করা। অবশ্যই একটা খতম অন্তত রমজান মাসে আপনি আমার হইতো। যাদের আস্তে আস্তে হয় পড়তে হয় তারা একটু সময় বেশি দেবেন, আর যারা একটু ভালো করে পড়তে পারেন তারা চেষ্টা করবেন একাধিক খতম দিতে, 2 খতম 3 খতম, যাদের সামর্থ্য আছে। কিন্তু কোরআনে পাক একদম তিলাওয়াত করলাম না এমন যেন কারো না হয়।
বলে, আমি তো কোরআনে পাক পড়তে পারি না। আপনি পড়তে পারেন না, পড়ার জন্য চেষ্টা করেন। যেভাবে পড়া শেখা যায়, কিভাবে বসলে, পড়লে, কাকে ধরলে, কোন পদ্ধতি অবলম্বন করলে কোরআনে পাকটা আমি পড়তে পারবো, পদ্ধতি অবলম্বন করেন। এরপরেও যদি না হয়, তাহলে অন্তত কোরআনে পাকটা ডেলি একবার একটু বুকের সাথে মিশান, পাতাগুলো একটু হাত দেন, দেখবেন শিখার আগ্রহ তৈরি হয়ে যাবে, কোরআনের সাথে মহব্বত তৈরি হয়ে যাবে। কোরআনে পাকের সাথে সম্পর্ক ছাড়া আল্লাহ পাকের সাথে সম্পর্ক সম্ভব নয়। আগে কোরআনে পাকের সাথে সম্পর্ক তৈরি করা, এরপরে হলো আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি অটোমেটিক হইতে থাকবে, সম্পর্কের ভাব তৈরি হইতে থাকবে। এই জন্য রমজানুল মোবারকে বেশি করে কোরআনে পাকের তেলাওয়াত যেন করতে পারি, এর জন্য আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার এই রমজান যেন সুন্দরভাবে কাটে, অন্যায় যেন আমার দ্বারা না হয়, হারাম উপার্জন যেন আমার পেটে না ঢুকে, আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার দ্বারা যেন ঝগড়া, বিবাদ, ফাসাদ, গালাগালি না হয়, আমি আপ্রাণ চেষ্টা করব। তাহলে হয়তোবা আমার এই সারাদিনের না খেয়ে থাকাটা সফল হবে। সবচাইতে বেশি গুরুত্ব দেব দুটা জিনিসের উপরে। একটা হলো যে অন্যের সাথে বাদানুবাদে না যাওয়া, 2 নাম্বার হলো আমার এই জবান এবং চোখ দুইটার হেফাজত করা। অন্যের সাথে বাদানুবাদে না যাওয়া, আমার জবান এবং চোখ এই দুইটার হেফাজত করা। দুইটার হেফাজত যদি আমি করে ফেলি, গীবত, শেকায়েত, গালি গালাজ কোনো কিছুই হবে না, যেহেতু জবান আমার হেফাজতে, কন্ট্রোলে। চোখ আমার হেফাজতে যদি হয়ে যায়, বেগানা মহিলা আমি দেখব না, বাস, আমি মোবাইল টিপব না, মোবাইলে ছবিগুলো আমি দেখব না। রমজান মাসে আমি যুবক ভাইদেরকে অনুরোধ করব, ইন্টারনেট বাদ দেন। রমজানে ফেসবুকে ঢুইকেন না, ইন্টারনেটে ঢুইকেন না, সর্বনাশ হয়ে যাবে। এই সর্বনাশটা অন্তত রমজানে যেন না হয়, চেষ্টা করেন। আল্লাহ পাক আপনি আমাকে তৌফিক দান করুন, বলি আমিন। আলহামদুলিল্লাহ।